Hello my loving students, welcome to my channel Help Study. আজ আমরা ABTA testpapersolve করব পার্ট থ্রি। ভিডিওটা মিস করো না, ভিডিওটা স্কিপ করো না। চলো শুরু করা যাক। এর আগে পার্ট ওয়ান এবং পার্ট টু ভিডিওতে দু নম্বরের কোশ্চেন দেখেছি, আজ আমরা তিন নম্বরের কোশ্চেন পড়ব।
তিন নম্বরের কোশ্চেন, কোশ্চেন পেপারে আলাদা করে তিন নম্বরের কোশ্চেন থাকবে না, কিন্তু তিন নম্বরের কোশ্চেন কেন পড়ছি আমরা? কারণ ওই পাঁচের মধ্যে দুই প্লাস তিন এরকমভাবে তিন নম্বরের কোশ্চেনগুলো লাগবে আমাদের পড়তে, সেই জন্য আমরা তিন নম্বরের কোশ্চেনগুলো পড়ছি। এবারে শেষের দিকে সাজেশান থাকে, সেই সাজেশান আমি তোমাদের করাচ্ছি। এর আগের দিন ভিডিওতে আমি দু নম্বরের কোশ্চেন দেখিয়েছি, আজ দেখাচ্ছি তিন নম্বরের কোশ্চেন। চলো আমরা সলভ করি। নিচে ছটি প্রশ্ন বা তার বিকল্প প্রশ্নের উত্তর দাও। প্রশ্ন ফোর, এই প্রশ্নের অন্তর্ভুক্ত প্রতি প্রশ্নের মান তিন। Four point one, four point two এরকম করে থাকবে। ফোর পয়েন্ট ওয়ান, প্রাণী হরমোনের তিনটি বৈশিষ্ট্য লেখো। ফোর পয়েন্ট টু, বামনত্ব, গলগণ্ড ও ডায়াবেটিস ইনসিপিডাসের কারণ লেখো। Four point three, amoeba, paramecium ও ইউগ্লিনার গমনাঙ্গের নাম ও গমন পদ্ধতি লেখো। ফোর পয়েন্ট ফোর, জীবের বৃদ্ধি, ক্ষয়পূরণ ও প্রজনন কিভাবে কোষ বিভাজন দ্বারা নিয়ন্ত্রিত হয়? ফোর পয়েন্ট ফাইভ, বহুকোষী জীবে মাইটোসিস গুরুত্বপূর্ণ কেন? ফোর পয়েন্ট সিক্স, প্রফেজ ও টেলোফেজ পরস্পর বিপরীতধর্মী বক্তব্যটি যথার্থতা প্রমাণ করো। ফোর পয়েন্ট সেভেন, বহুকোষী জীবে মাইটোসিস গুরুত্বপূর্ণ কেন? ফোর পয়েন্ট এইট, উপযুক্ত উদাহরণের সাহায্যে অযৌন জননের তিনটি পদ্ধতি বর্ণনা করো। ফোর পয়েন্ট নাইন, অযৌন ও যৌন জননের মধ্যে নিম্নলিখিত তিনটি বিষয়ের উপর পার্থক্য নিরূপণ করো। এক নম্বর পয়েন্ট জনিত্রী জীবের সংখ্যা, দু নম্বর পয়েন্ট কোষ বিভাজন, তিন নম্বর পয়েন্ট ভেদ বা প্রকরণের উৎপত্তি। এই তিনটে পয়েন্টের উপর পার্থক্য লিখতে হবে। ফোর পয়েন্ট টেন, মেন্ডেল মটর গাছের ফুল ও ফলের যে চরিত্রগুলো নিয়ে পরীক্ষা করেছিলেন তার বিপরীতধর্মী চরিত্রগুলো লেখো, খুব ইম্পর্টেন্ট। ফোর পয়েন্ট ইলেভেন, একটি সংকর কালো গিনিপিগের সাথে বিশুদ্ধ সাদা গিনিপিগের মিলন ঘটালে যে যে ধরনের অপত্য গিনিপিগ উৎপন্ন হয় তা চেকার বোর্ডের সাহায্যে দেখাও। খুব ইম্পর্টেন্ট কিন্তু, চেকার বোর্ড করতে হবে দুটো। এক ফোর পয়েন্ট টুয়েলভ, অনেক সময় দেখা যায় বাবা মা স্বাভাবিক কিন্তু তাদের এক ছেলে বর্ণান্ধ হয়েছে, এটি কিভাবে সম্ভব তা চেকার বোর্ডের সাহায্যে দেখাও। ফোর পয়েন্ট থার্টিন, একজন বর্ণান্ধ মহিলা স্বাভাবিক পুরুষকে বিবাহ করলেন, প্রথম অপত্য বংশে তাদের সন্তানদের মধ্যে বর্ণান্ধতার সম্ভাবনা বিচার করো।
ফোর পয়েন্ট ফোরটিন প্রাণের উৎপত্তির পরে জৈব অভিব্যক্তির মুখ্য ঘটনাবলী তীর চিহ্নের সাহায্যে দেখাও। মানে একটা লিখলে অ্যারো দিলে, আরেকটা লিখলে অ্যারো দিলে, আরেকটা লিখলে অ্যারো দিয়ে আরেকটা লিখলে, এরকমভাবে ওটাকে বলা হয় তীর চিহ্নের সাহায্যে দেখানো। ফোর পয়েন্ট ফিফটিন জিরাফের গলা লম্বা হওয়া প্রসঙ্গে ল্যামার্ক ও ডারউইন মতবাদ বর্ণনা করো, ইম্পর্টেন্ট। ফোর পয়েন্ট সিক্সটিন ল্যামার্কের মতবাদের প্রতিপাদ্য বিষয়গুলো বর্ণনা করো। বইটা একদম ধরে তোলা আছে, সেগুলো ভালো করে আবার একটু দেখে নাও। আমি জানি সব তৈরি, আরেকবার দেখে নাও। ফোর পয়েন্ট সেভেন্টিন শব্দচিত্রের মাধ্যমে নাইট্রোজেন চক্র বর্ণনা করো। আমি এটা দিয়েছি আমার চ্যানেলে, HelpStudy চ্যানেলে শর্ট ভিডিওতে আছে, খুব সুন্দর করে আছে, খুব সহজ করে, ওটা ফলো করো। ফোর পয়েন্ট এইটিন নাইট্রোজেন চক্রের যে কোনো তিনটি ধাপ বর্ণনা করো। যে কোনো তিনটি ধাপ বর্ণনা করতে হবে। আমার আমি মনে করি প্রথম থেকে বর্ণনা করবে, শেষের দিকে তিনটে ধাপ বা মাঝে তিনটে ধাপ এরকম করবে না, ওটা ভালো লাগে না, বুঝতেও অসুবিধা হয়। ওটা প্রথম থেকে প্রথম থেকে তিনটে ধাপ বর্ণনা করবে, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর। ফোর পয়েন্ট নাইনটিন মিষ্টি জলের উৎসগুলি কিভাবে দূষিত হয়, তোমার অভিজ্ঞতার ভিত্তিতে উত্তর দাও। ফোর পয়েন্ট টোয়েন্টি মানুষের লাগাম ছাড়া অনেক কাজই পরিবেশ দূষিত করতে পারে, এর সপক্ষে তিনটি উদাহরণ দিয়ে উক্তিটি সমর্থন করো। আচ্ছা, আমি এর আগের ভিডিওতেও বলেছি, এখানেও বলছি যে এই কোশ্চেনগুলো চটপট তোমরা বইতে বা সহায়িকাতে দাগ দিয়ে ফেলো। তারপর যেগুলো পাচ্ছ না, যেগুলো একটু ঘুরিয়ে বলেছে, সেগুলো আমাকে কমেন্টে জানাও যে ম্যাডাম এই কোয়েশ্চেনের আনসারটা পাচ্ছি না, বা আনসারটা একটু লিখে দিন, আমি লিখে দেবো। ওকে। ফোর পয়েন্ট টোয়েন্টি ওয়ান নিম্নলিখিত ঘটনাগুলির সম্ভাব্য কারণ কি কি হতে পারে অনুমান করো। কি কি? নিদ্রাহীনতা কারণ কি? রক্তচাপ বৃদ্ধি এর কারণ কি? জলে দ্রবীভূত অক্সিজেনের মাত্রা হ্রাস এর কারণ কি? ফুসফুসে বায়ু চলাচলে বাধা সৃষ্টির কারণ কি? এই কারণগুলো লিখতে হবে। ওই চারটে আছে, আর টোটাল কোশ্চেনটার মধ্যে দু নম্বর, তার মানে এক একটাতে হাফ নম্বর করে আছে। কারণ একটা যদি ভুল হয় তাহলে হাফ নম্বর কেটে গেল, আবার যদি সবকটা রাইট হয় দু নম্বর চলে আসবে। ফোর পয়েন্ট টোয়েন্টি টু শীতকালে বয়স্ক মানুষ ও শিশুদের নানা শ্বাসজনিত সমস্যা দেখা যায়, এরূপ তিনটি সমস্যার নাম লেখো। বইতে কি সুন্দর করে আছে লেখা। ও উপসর্গ বিবৃত করো। উপসর্গ লিখতে হবে, মানে লক্ষণ বা বৈশিষ্ট্য, মানে কি দেখে বুঝবে যে তোমার এই রোগটা হয়েছে। ফোর পয়েন্ট টোয়েন্টি থ্রি গঙ্গা নদীর দূষণের প্রাণী বৈচিত্র্যের বিপন্নতার তিনটি উদাহরণ দাও। ফোর পয়েন্ট টোয়েন্টি ফোর জাতীয় উদ্যানের বৈশিষ্ট্য ও উদাহরণ দাও। ফোর পয়েন্ট টোয়েন্টি ফাইভ অভয়ারণ্যের বৈশিষ্ট্য ও উদাহরণ দাও। ফোর পয়েন্ট টোয়েন্টি সিক্স ইনসিটু ও এক্সিটু সংরক্ষণের উদাহরণসহ পার্থক্য লেখো। Important, very very important. Four point twenty seven নগরায়ন ও বিশ্ব উষ্ণায়ন কিভাবে সুন্দরবনের পরিবেশগত সমস্যা সৃষ্টি করে লেখো। সমস্ত আমি সাজেশান দিয়েছিলাম টেস্টের আগে, সব কিছু আমার সাজেশনের মধ্যে আছে। তাহলে এই হলো তিন নম্বরের কোশ্চেন। এই তিন নম্বরের কোশ্চেন আলাদা করে আসবে না, তিন নম্বরের কোশ্চেন পাঁচের মধ্যে থাকবে। পাঁচের মধ্যে তিন আর দুই থাকবে, আবার আলাদা করেও দুই থাকবে, কিন্তু তিন কিন্তু আলাদা করে থাকবে না। বোঝা গেল? এরপর আসছে ফোর, ছবি আঁকতে হবে এবং তাকে চিহ্নিত করতে হবে, এই ধরনের প্রশ্ন রয়েছে নিচে। ফোর পয়েন্ট ওয়ান, একটি প্রতিবর্ত চাপের চিত্র অঙ্কন করে নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। ক গ্রাহক, খ সংজ্ঞাবহ স্নায়ু, গ স্নায়ুকেন্দ্র, ঘ চেষ্টীয় স্নায়ু। দেখো এখানে যে চারটে পয়েন্ট দিয়েছে তোমরা শুধু সেই চারটে পয়েন্টই তৈরি করবে এমন কিন্তু নয়, পয়েন্টগুলো কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে দিতে পারে। চিত্রটা ছবি যখন প্র্যাকটিস করবে তখন তার সাথে যতগুলো পয়েন্টিং হয়, যতগুলো পার্টস আছে সব কটাকে চিহ্নিত করার মতো শিখবে, মানে সব কটাকেই চিহ্নিত করবে। তার মধ্যে যে কোনো চারটে এখানে তুলে দিতে পারে। এই চারটেই যে সবসময় আসবে এমন কোনো কথা নেই, কিন্তু বারবার আমি বলে দিচ্ছি, সাবধান করে দিচ্ছি। সো যতগুলো পয়েন্টিং হয়, যতগুলো পয়েন্ট তুমি চিহ্নিত করবে ততগুলো পয়েন্টই করবে, কিন্তু পরীক্ষার হলে চারটে চাইবে, সেই চারটেই দিতে হবে, এক্সট্রা একটাও দিলে নাম্বার পাওয়া যাবে না। ফোর পয়েন্ট টু, প্রাণীকোষের মাইটোসিস কোষ বিভাজনের অ্যানাফেজ দশার পরিচ্ছন্ন চিত্র অঙ্কন করে নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। ক মেরু অঞ্চল, খ বেমতন্তু, গ ক্রোমাটিন, ঘ সেন্ট্রোমিয়ার। দেখো পরিচ্ছন্ন চিত্র বলেছে, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন চিত্র আঁকতে হবে। ওই খালি বারবার মুছলাম, কালো করে ফেলেছি রাবার ঘষে ঘষে, তারপরে মোটা পেন্সিল দিয়ে পয়েন্টিং করেছি, মোটা পেন্সিল দিয়ে এঁকেছি, ওগুলো কিন্তু হবে না, নাম্বার একটা নাম্বারও দেবে না, কিন্তু পরিচ্ছন্ন চিত্র মেনশন করে দিচ্ছে। আর এমনি খাতাও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে, বারবার কাটাকাটি এসব করলে কিন্তু চলবে না। তো ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন চিত্র অঙ্কন করে এই পয়েন্টিংগুলো করতে হবে। কিন্তু যতবারই আসবে এই কোয়েশ্চেনটা ততবারই এই সেম সেম পয়েন্টিং দেবে এমন কোনো গ্যারান্টি নেই। সুতরাং যতগুলো পয়েন্ট আছে সবগুলো শিখবে। আর এই আঁকা কিন্তু দুম করে পরীক্ষার হলে আঁকতে যেও না, ডবলের ডবল সময় নিয়ে নেবে, অন্য কোয়েশ্চেন কমপ্লিট হবে না। তারপর পরীক্ষার হলে হল থেকে বাইরে বেরিয়ে চোখের জল পড়বে, কোনো দরকার নেই চোখের জল ফেলার। বাড়িতে প্র্যাকটিস করবে, বাড়িতে প্র্যাকটিস করবে। কতক্ষণে এটা কত নম্বর থাকবে? পাঁচ নম্বর। তাহলে দশ মিনিট টাইমের, কিন্তু দশ মিনিটে প্র্যাকটিস করবে না, আট মিনিটে করবে। আট মিনিট, আমি বলে দিলাম আট মিনিটে করবে।
ফোর পয়েন্ট থ্রি, মানুষের চোখের লম্বচ্ছেদের পরিচ্ছন্ন চিত্র অঙ্কন করে নিম্নলিখিত অংশগুলো চিহ্নিত। আবার দেখো, মানুষের চোখ মানে এখানে যেগুলো আছে সেগুলো সব করে যাবে, একটা না একটা কমন পাবেই পাবে। নিম্নলিখিত অংশগুলো চিহ্নিত করো কিসের? আবার দেখছি, মানুষের চোখে লম্বচ্ছেদের পরিচ্ছন্ন চিত্র অঙ্কন করে নিম্নলিখিত অংশগুলো চিহ্নিত করো। ক কোরয়েড, খ কর্নিয়া, গ লেন্স, ঘ আইরিস। আবারও বলছি, প্রত্যেকটা পয়েন্ট শিখবে, এই চারটেই যে আসবে এমন কোনো গ্যারান্টি নেই। ফোর পয়েন্ট ফোর, একটি প্রাণী কোষের মাইটোসিস কোষ বিভাজনের মেটাফেজ দশায় পরিচ্ছন্ন চিত্র অঙ্কন করে নিম্নলিখিত অংশগুলো চিহ্নিত করো। ক ক্রোমাটিড, খ সেন্ট্রোমিয়ার, গ মেরু অঞ্চল, ঘ বেমতন্তু। এই চারটে পয়েন্ট এখানে চিহ্নিত করতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন করে ছবি পরিষ্কার করে আঁকতে হবে। ছবি টু বি পেন্সিল দিয়ে আঁকতে হবে, টু বি বা এইচ বি পেন্সিল দিয়ে আঁকতে হবে। পেন্সিলটাকে শার্প করে নিতে হবে শার্পনার দিয়ে। আর পয়েন্টিং একটা লাইন দিয়ে হবে, একটা লাইন দিয়ে পয়েন্টিং একটা লাইন দিয়ে হবে, এলোপাথারি নয়। এখানে বন্দুকের গুলি ছুড়লাম, এদিকে বন্দুকের গুলি ছুড়লাম না, একটা লাইন দিয়ে একটা দাগ কেটে নিয়েও এরকমভাবে পয়েন্টিংগুলো করবে। চারদিক থেকে নয় কিন্তু, তাহলে কিন্তু নাম্বার কাটা হয়ে যাবে, একদম নাম্বার কেটে বেরিয়ে যাবে। একটা পয়েন্টিং আমি তোমাদের দেখিয়েছিলাম লাইভে, আবার দেখাবো। এরকমভাবে পয়েন্টিং করতে হয় একটা লাইন দিয়ে। এই দিকের পার্টও এখানে কি করে আনবে, এদিকের পার্ট এরকম করে আসে, আঁকার তলা দিয়ে এরকম করে এখানটা। আর আরেকটা কথা তোমাদের বলে রাখি, একটা পয়েন্টিং করেছো তাকে তার দাগের উপর দিয়ে ক্রস করে আরেকটা পয়েন্টিং, মনে করে এখানে একটা পয়েন্টিং করেছো আর এই এইটা তোমার দেখানো হয়নি, তখন তুমি এইটাকে এই দাগটার উপর ক্রস করে চলে এলে এটা কিন্তু নাম্বার কাটা যাবে। তোমার এইটা তুমি পয়েন্টিং করেছো, এইটা করা হয়নি, এটা কোথায় করবে, এটা এরকমভাবে করবে। ওকে, আচ্ছা, এরপর বলছে রেখাচিত্র, পর্যায়চিত্র, রেখাচিত্র বা পর্যায়চিত্র, সেটা কি? ওই যে শব্দচিত্র বলে, তারপরে স্টেপ বাই স্টেপ লেখে ওপর থেকে নিচে, এগুলোকে বলা হয় পর্যায়চিত্র। রেখাচিত্রের সাহায্যে, পর্যায়চিত্রের সাহায্যে অভিব্যক্তির মুখ্য ঘটনাবলী, পর্যায়ক্রমিক শব্দচিত্রের সাহায্যে সপুষ্পক উদ্ভিদের নিষেক ও নতুন উদ্ভিদ গঠন, এগুলো কি করতে হবে? পরপর লিখতে হবে। উপরে একটা অ্যারো দিলাম, এটা অ্যারো দিলাম, এটা এরমভাবে লিখতে হবে। এটাকে বলে পর্যায়চিত্র। ওই পর্যায়চিত্রের সাহায্যে অভিব্যক্তির মুখ্য ঘটনাবলী লিখতে হবে। তোমাদের বইতে আছে খুব সম্ভবত। অভিব্যক্তি কি করে এলো, মুখ্য ঘটনাবলীগুলো উপর থেকে নিচে এরমভাবে লিখতে হবে অ্যারো দিয়ে দিয়ে। পর্যায়ক্রমিক শব্দচিত্রের সাহায্যে সেটা কোনটা তৈরি করতে বলেছে, সপুষ্পক উদ্ভিদের নিষেক ও নতুন উদ্ভিদ গঠন, এই টপিকটা এই টপিকটা পর্যায়ক্রমিক শব্দচিত্রের সাহায্যে প্র্যাকটিস করতে বলেছে। আর এই টপিকটা পর্যায় চিত্রের সাহায্যে প্র্যাকটিস করতে বলেছে, অভিব্যক্তির মুখ্য ঘটনাবলী। ইম্পর্টেন্ট কিন্তু এই এটা আর এটা, এই দুটো এই দুটো ভালো করে প্র্যাকটিস করবে। এটা কোশ্চেনের মধ্যে আসবে, হ্যাঁ এটা কোয়েশ্চেনের মধ্যে আসবে, এটা এই আঁকার মধ্যে আসবে না কিন্তু। এটা কোয়েশ্চেনে, যেমন নাইট্রোজেন চক্রটা শব্দচিত্রের মাধ্যমে প্রকাশ করো, বুঝিয়ে দাও, এরকম কোয়েশ্চেন কোয়েশ্চেনের মধ্যে থাকে, ঠিক সেরকম এই আঁকার কোয়েশ্চেনের মধ্যে থাকবে না, এটা আলাদা, এমনি নর্মাল যে পাঁচ নম্বরের কোয়েশ্চেন থাকবে সেই কোয়েশ্চেনের মধ্যে থাকবে। এই হয়ে গেল টেস্ট পেপারের শেষের দিকে যে সাজেশান, লাইফ সায়েন্সের সাজেশান কমপ্লিট হয়ে গেল। এবার আমরা পেজে যাব। এখন পেজ করলে পরে খুব মজা লাগবে, কি বলতো, সব কমন, সব কমন, সব কমন, মানে এই শেষের দিকে এগুলোতে সব কমন, ওই জন্য প্রথমে সাজেশানটা করতে হয়। তাহলে তোমাদেরকে আবারও বলছি, যেগুলো যেগুলো অসুবিধা আমাকে চটপট কমেন্টের মাধ্যমে জানাও, আমাকে তো এগুলো রেডি করতে হবে, রেডি করে আমাকে দিতে হবে, তো আমারও তো টাইম লাগবে, সেই জন্য এগুলো তাড়াতাড়ি করে কমেন্টের মাধ্যমে আমাকে জানাও যে ম্যাডাম এই জিনিসটা আনসারটা দিলে ভালো হয়, এরকম দাও। এ দুটো আমি দিয়ে দেবো, ওকে? আশা করি এই ভিডিওটা তোমাদের উপকারে লাগবে, তাই তো? তাই আমার চ্যানেল হেল্প স্টাডিকে তোমরা সাবস্ক্রাইব করো, অল বাটন ক্লিক করে রাখো, তাহলে সব নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। যারা সাবস্ক্রাইব করে দিয়েছো already, thank you so much. Like করো, কমেন্ট করো এবং শেয়ার করো, বন্ধুদের কাছে শেয়ার করো, কারণ তোমরা উপকৃত হচ্ছ, বন্ধুদেরও উপকার করো। প্লেলিস্ট দেখো, প্লেলিস্টে তোমাদের জন্য অনেক ভিডিও রয়েছে। কমিউনিটি পোস্ট দেখো, ইম্পর্টেন্ট মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন দিচ্ছি, পার্থক্য দিচ্ছি, তুলনা দিচ্ছি, স্তম্ভ মেলানো দিচ্ছি, এগুলো কিন্তু তোমাদের জন্য দিচ্ছি, ইম্পর্টেন্ট কিন্তু, এগুলো কিন্তু ফলো করো। যেদিন যে ভিডিওটা দেব সেটা আগে থেকে কমিউনিটি পোস্টে আমি জানিয়ে দিচ্ছি এবং ভিডিওটা পাবলিশ করার পরেও তার লিঙ্ক দিয়ে জানিয়ে দিচ্ছি, তোমরা কমিউনিটি পোস্ট ফলো করো। ডেসক্রিপশন বক্সে নাইট্রোজেন চক্র যে ভিডিওতে আছে সেই ভিডিওটার লিঙ্ক আমি দিয়ে দেবো, তোমরা ওখান থেকে দেখে নেবে, ঠিক আছে? Thank you, love you all.